মাত্র 4000 টাকা, 4900 টাকা, 900। সারাদিন আগুন চলতে থাকা।
700,
আরও 50 ডিসকাউন্ট, 650।
650,
ইনটেক নিয়ম পড়বে 1250 টাকা। কত টাকা? অনলি মাত্র 1000 টাকা। কত? অনলি মাত্র 1100 টাকা, মাত্র 1900 টাকা।
1900।
দাদা আছেন তো ভালো?
হ্যাঁ হ্যাঁ, এটা কি ভাই?
আপনাদের জন্য নিয়ে আসছি LG
ঠিক আছে।
স্মার্ট স্কেল, ঠিক আছে, ওয়েট স্কেল।
আচ্ছা
তো এগুলা কিন্তু অসাধারণ একটা স্কেল, কারণ এগুলোর মধ্যে এখন অনেকজনে জেরবাজি করে।
আচ্ছা,
জেরবাজি কীরকম করে এটা আমি ধরে দিব। এগুলা নিয়ে অনেকজনে বলক করছে, ঠিক আছে। এটার ফাংশনটা দেখেন আপনি কীরকম। এটা হচ্ছে দেখতে দেখা যাচ্ছে ছোট, কিন্তু ওজন হচ্ছে কত?
হুম হুম,
40 কেজি।
40 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে,
40, দেখেন 40 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, ঠিক আছে। দাদা এটা এদিকে দেখেন, এই প্লেটটা ডাইরেক্ট মেশিনের সঙ্গে অ্যাডজাস্ট এবং সেটিং করা।
সেটিং করা।
এদিকে দেখেন ডাইরেক্ট স্ক্রু দিয়ে নাড়ানো।
হুম,
আগের গোলা ছিল যে কিরকম প্লেট না, আগের গোলা ছিল চারটা টোপ ছিল।
প্লেন। আচ্ছা আচ্ছা,
আমি বুঝাই দিই, আগেরটা ছিল কি চারটা টোপ ছিল।
চারটা ইয়া।
আপনি যদি একটা টোপ যদি খুলে ফেলেন তাহলে মাঝখানে দিলে হবে 1 কেজি, কোনায় দিলে হবে 1.5 কেজি, এদিকে দিলে হবে 750 গ্রাম।
আচ্ছা,
বাটফাররা তো বাটফারি করে, ঠিক আছে, কিন্তু এই মুখোশ খুলে দিচ্ছি, কিন্তু এটা হচ্ছে যে কি অরিজিনাল জেনুইন, যে হালাল চিনবে সে এটা নিবে, ঠিক আছে।
আজকে পারভেজ ভাই তো সবার মুখোশ খুলে দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, মানে এটা থেকে চুরির কোনো সিস্টেম নাই,
এটা উনি কাস্টমারকে দিবে তো, কাস্টমার ওনার সঙ্গে এই ওজন মাফামাফি নিয়ে কোনো দায়ভার রাখতে পারবে না, কারণ কি 100-তে 100 বুঝে নেবেন।
কোনো ভেজাল হবে না।
এটা কি ডাইরেক্ট অ্যাডজাস্ট ফিটিং করা, ঠিক আছে।
অ্যাডজাস্ট, মানে ক্রেতাও খুশি বিক্রেতাও খুশি।
ক্রেতাও খুশি বিক্রেতাও খুশি। তো এটার দাম হচ্ছে অনলি মাত্র 1900 টাকা। কত টাকা?
1900,
1900 টাকা। মাল আসে মাত্র 30 পিস, বেশি নয়। কত পিস?
30 পিস,
30 পিস, অনলি মাত্র 1900 টাকা।
1900। এটা কি ভাই, রাজকীয় ঘড়ি নাকি?
খুব সুন্দর একটা গড়ি আছে লাক্সারি, অনলি মাত্র 1500 টাকা।
আচ্ছা,
কত টাকা?
1500।
1500।
এটা কিন্তু দেওয়ালে ফুটে থাকবে ভাই।
ফুটো বিদেশ যাইতেছি না ভাই, আমি লুঙ্গি পরে কিভাবে বিদেশ যাবো ভাই?
বিদেশ যেতেছেন কেন? না, আমি তো ভাবছি বিদেশ চলে যেতেছেন ব্যাগ ট্যাগ নিয়ে।
হ্যাঁ, ব্যাগট্যাগ এগুলো আপনাদের জন্য নিয়ে আসছি আর কি, আপনার ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এত বড় বড় লাগেজ অনলি মাত্র 1100 টাকা। কত টাকা?
1100।
1100। সপরিবার সবগুলোর কাপড় এখানে আটে যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে দেখেন 6.5 ইঞ্চি স্পিকার, টুইটার, এমডিফায়ার, ঠিক আছে, রেডিও, সরি রেডিও না, একটা Bluetooth, memory, pen drive, USB, তারপরে সোলার, কারেন্ট, হ্যাঁ সব কিছু চলবে, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি 1500 টাকা। এরপর এটা দেখান দিদার মেরিন JBL, ঠিক আছে, 2000 ওয়াট, 8 ইঞ্চি ডাবল স্পিকার, টুইটার দুইটা, এমডিফায়ার ফিটিং করা আছে, memory, pen drive, USB, solar, current, battery সব চলবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে, অনলি মাত্র 2650 টাকা।
আর বড় সাইজটা
এরপর এদিকে আসেন দাদা,
2650 টাকা। এগুলো কত ওয়াট ভাই?
এগুলো হচ্ছে 2500 ওয়াট, 2500 ওয়াট, হ্যাঁ 2500 ওয়াট।
2500। তো এখানে তো লেখাও আছে
এগুলো অনেক হেভি, অনেক পাওয়ারফুল একটা সাউন্ড বক্স, ঠিক আছে। দুইটা মিলে এক সেট, 8 ইঞ্চি স্পিকার 8টা, 8 ইঞ্চি স্পিকার 8টা।
8টা।
আপনার চ্যানেলের সমস্যা হবে বিধায় আমি সাউন্ড চালাই দেখাইতে পারতেছি না, তো যে ভাইয়ের পছন্দ হবে আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে ওইখানে কি চালাইয়া ভিডিও দিব, ঠিক আছে, চালাই ভিডিও দিব, অসাধারণ দুর্দান্ত সাউন্ড, ঠিক আছে।
অবশ্যই।
8 ইঞ্চি স্পিকার কয়টা? 8টা, 1 2 3 4, 4টা 4টা 8টা, 8টা সাউন্ড বক্স
এগুলো ভাই যারা সাউন্ডের ব্যবসা করে তাদের জন্য পারফেক্ট।
তাদের জন্য পারফেক্ট বেস্ট। 6 বার ভাড়া দিলে স্পিকারের টাকাও চলে যাবে গা, আর এরপর থেকে লাভ লাভ খাবে, ঠিক আছে।
টাকা উসুল হয়ে যাবে, লাভ কামাবে।
তাইলে 8 ইঞ্চি স্পিকার 8টা, অফার দুইটা, নিচের দুটোটা হচ্ছে অফার, ঠিক আছে।
আচ্ছা
আর দুইটা টুইটার আছে বড় বড়। আর এটা হচ্ছে এমডিফায়ার, এটাও সেম, ঠিক আছে। এখানে আবার মাইক্রোফোনের লাইনও দেওয়া আছে।
আচ্ছা,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র 13,000।
13,000,
তো Ujjal on the go, go to Didar Marine, 1000 discount, 1000 টাকা কম, 12,000 টাকা।
1000 discount,
কত টাকা?
12,000 টাকা।
12,000 টাকা। আপনার চ্যানেল বলি কথা ভাই, সব জায়গায় ডিসকাউন্ট দিব।
আচ্ছা,
এটা হচ্ছে যে কি 6.5, এদিকে দেখেন 6.5 ক্যাপাসিটি, ঠিক আছে।
ক্যাপাসিটি
এটা দেখেন বেস্ট কোয়ালিটি, আমার মুখের কথা না, মালে বলতেছে যে কি quality, Best quality.
best quality.
এটা 6.5, এটা 4.5, এটা 1600, এটা রাখবো তো 1500, আর এটা রাখবো 1400। হ্যাঁ 1500, 1400, বড় 1500, ছোটো 1400। এদিকে দেখেন, দেখেন এগুলো হচ্ছে ওয়াটার ডিসপেন্সার।
তো যে
কি ওয়াটার ডিসপেন্সার, ঠান্ডা গরম নর্মাল সব চলবে।
আচ্ছা আচ্ছা, ওয়াটার ডিসপেন্সার।
6000, 6000, কত? 6000, 6000। এদিকে আসেন, এটা কি ব্লেন্ডার, ব্লেন্ডার সেই একটা ব্লেন্ডার, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি ভাই? ব্লেন্ডার। আচ্ছা
এদিকে দেখেন মেড ইন ফ্রান্স, 400 watt, 400 ওয়াট অরিজিনাল মাল, ঠিক আছে।
আচ্ছা, ওয়াট
এগুলা বুঝবে যে কারা, প্রবাসী ভাইরা যারা আসার সময় বিদেশ থেকে নিয়ে আসে ওনারা বুঝবে। অনলি মাত্র 1000 টাকা। কত টাকা?
1000 টাকা, 1000।
1000 টাকা। কত টাকা? 1000 টাকা। চাইনা নিলে 650।
চাইনা 650 টাকা, একটা জুস একটা মশলা। চাইনা কত?
650।
650। এগুলো আমার কাছে 10-12 পিস আছে, এদিকে একটু দেখান। তো এগুলা সময়ও সংকট, জায়গা কি এলোমেলো, ঠিক আছে, ওই জন্য সবগুলা দেখাতে পারতেছি না, মানে দুই প্রকার দুইটা দেখাচ্ছি।
সংকট।
অরিজিনাল 1000, চাইনা 650।
650।
দাদা ত্রিবোর্ড মাত্র 600 টাকা।
আচ্ছা,
কত টাকা?
600।
600।
এটা কিন্তু টাইম পাসের জন্য বেস্ট ভাইয়া।
হ্যাঁ, টাইম পাসের জন্য বেস্ট। এদিকে একটা চেয়ার আছে, এটা এখানে মাল রাখছি তো ওই জন্য পুরোপুরি দেখাতে পারতেছি না। এটার দাম পড়বে অনলি মাত্র 1350 টাকা। এদিকে দেখেন সেম চেয়ার, এটা SS, এটা MS, 1300, ঠিক আছে, 1350। আর এগুলা 1700 টাকা করে, আছে 1700 টাকা। এরপর এদিকে দেখেন একটা আছে অনলি মাত্র 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
এটা দেখেন অনলি মাত্র 1800 টাকা।
এটা কি চেয়ার ভাই? বস চেয়ার নাকি?
এটা হাতলের মধ্যে বস চেয়ার, ফাইয়ালা চেয়ারের মধ্যে বস চেয়ার, এটা হেলান দিতে পারবে, ঠিক আছে, মাথাও রাখতে পারবে।
আচ্ছা,
এরপরে দেখেন মাত্র 1300 টাকা, মাত্র 1300, 6 ইঞ্চি আপ ডাউন করবে। এটাও 1300, 6 ইঞ্চি আপ ডাউন করবে। এটা হচ্ছে বস চেয়ার, মাত্র 4000 টাকা, 4000 টাকায় বস চেয়ার, ঠিক আছে। কত টাকা?
হেভি কোয়ালিটির চেয়ার,
হেভি কোয়ালিটি। এরপরে দেখেন স্টিল বডি ব্লেন্ডার, একটা দুইটা তিনটা, নিচে আছে একটা চারটা, 2000 2000 2000 2000, চারটা ব্লেন্ডার মাত্র 2000 টাকা করে, ঠিক আছে।
মানে পিস 2000 না, চারোটা 2000?
আরে ভাই কি করেন এটা, এক পিস 2000 টাকা, চার পিস 8000 টাকা।
এক পিস 2000। হ্যাঁ, না এটা ভিউয়ার্সদের বুঝাই বলতে হবে।
চার পিস একসঙ্গে নিলে পিসরা বুঝবে, চার পিস একসঙ্গে নিলে 1000 টাকা ডিসকাউন্ট, 7000 টাকা। অরিজিনাল কত? 1000, চাইনা 700, 650, ঠিক আছে। এদিকে দেখেন এখানে এই রেডিওগুলো, প্রত্যেকটা রেডিও ব্লুটুথ দিয়ে চালাই নেবেন।
আচ্ছা,
10 পিস 5000 টাকা, ব্লুটুথ দিয়ে চালাই নেবেন, 10 পিস 5000, ঠিক আছে, 500 টাকা করে।
5000, ওই 500 টাকা করে। ভাই এটা কি?
এটা হচ্ছে দূরবীন, দূরবীন মনোকুলার।
আচ্ছা, না আমি তো ভাবছি ভাই, ও আচ্ছা, আমি ভাবছি,
আহা, আমি তো এদিকে না খুলি দেখতেছি ভাই। আহা, আমি তো কই উজ্জ্বল ভাই কই দেখা যায় না গা।
আচ্ছা আমি ভাবছি S25 না।
হ্যাঁ, না না, এটা হচ্ছে মনোকুলার, ঠিক আছে।
আচ্ছা,
এটা একটু দেখাই দেন, রেগুলেশনটা একটু দেখাই দেন, 10 × 50, ঠিক আছে।
10 × 50,
হ্যাঁ, এটা 1000 মিটার। কত মিটার?
1000 মিটার।
1000 মিটার। 1000 মিটার মানে বুঝছেন তো, এই মাথা থেকে সেই মাথা।
এটা তো ভাই মনে হয় অথেন্টিক জাহাজের
হ্যাঁ, এটার দাম পড়বে অনলি মাত্র 3000 টাকা। মাল যেরকম প্রাইস অনুযায়ী মাল সেরকম একটা মাল।
জিনিস হিসেবে।
এরপর আরও আছে দেখাই, সিঙ্গারের আয়রন, সিঙ্গারের আয়রন দুই কালার আছে। এগুলা প্যাকেট ছিঁড়ে গেছে, ওই জন্য সিঙ্গার আমাদের অপশন দিয়ে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 2000 ওয়াট, এটা হচ্ছে 2200 ওয়াট। যার থেকে যেটা প্রয়োজন ওইটা নিতে পারবে।
এটা ভাই শোরুম প্রাইসের সাথে কেমন ডিফারেন্স?
2200 ওয়াট মনে হয় একটু বড়। এটা শোরুম প্রাইস 2600 টাকা, এটা শোরুম প্রাইস হচ্ছে 2450 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি কত দিচ্ছেন?
এগুলা মডেল নাম্বার চার্জ করলে সব কিছু চলে আসে তো বিস্তারিত।
হ্যাঁ, একদম সবকিছু স্টিয়ার মারা।
হটলাইন নাম্বার দেওয়া আছে, কোনো সমস্যা হলো ওটা বাসায় চলে আসবে। এগুলার দাম পড়বে 1250 টাকা। কত টাকা?
1250,
1250 টাকা, ঠিক আছে?
50% দামে পাচ্ছেন,
50% দামে, শুধু প্যাকেট নাই। 1250। কত টাকা?
1250।
1250। এবার যারা 3000 টাকা দিয়ে বাইন্যগুলা নিতে পারবে না,
হ্যাঁ,
এটা দেখেন,
এটা কি ভাই?
এটা হচ্ছে দূরবীন, বসনালের দূরবীন, এটা 1000 মিটার, ঠিক আছে?
দূরবীন। আচ্ছা আচ্ছা
দান্না মরিচ আর কি এটা।
আচ্ছা, এটা তো প্রফেশনাল নাকি খেলনা?
হ্যাঁ, প্রফেশনাল ভাই, কি কন আপনি এটা?
হ্যাঁ, না এটা ভাই ভিউয়ার্সদের বলতে হবে, ভিউয়ার্সরা তো।
বিয়সদের বলতে হবে এটা প্রফেশনাল, এটা সেই একটা দূরবীন, তবে ওইটার তুলনায় এটা কিছু না,
হ্যাঁ, আচ্ছা,
বুঝছেন?
ওইটার তুলনায় এটা নগণ্য।
ওইটার তুলনায় এটা নগণ্য। এটার দাম হচ্ছে অনলি মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা। যাদের বাজেট একটু কম তারা নিতে পারে।
হ্যাঁ, এটা প্যাকেট সহকার আছে, এটা এই যে এরকম, ঠিক আছে?
আচ্ছা, 50 টাকা,
প্যাকেট সহকার আছে, 850 টাকা। ইনটেক নতুন, কত বললাম? ওইটাতে পুরাতন, এটা নতুন, মাত্র 1200 টাকা, 1200।
মাত্র 1200 টাকা।
একটা লাইট দেখাই আপনাকে, এটার নাম হচ্ছে আগুন লাইট। কি লাইট?
আগুন লাইট।
আগুন লাইট। দিলাম আগুন ধরাই,
কিরে ভাই,
অনলি মাত্র কত জানেন?
কত?
900 টাকা, 900। সারাদিন আগুন জ্বলতে থাকবে, শুধু সারাদিন আগুন জ্বলতে থাকবে।
সারাদিন আগুন জ্বলতে থাকবে।
আবার বিদ্যুৎ কাপ একবারে কম, 5 ওয়াট মাত্র।
আচ্ছা, 5 ওয়াট।
কত ওয়াট?
কিন্তু ভাই এটা মনে হয় রাতে আরো প্রচুর সুন্দর লাগবে না?
5 ওয়াট। প্রচুর অসাধারণ ভাইয়া, এগুলো যে রেস্টুরেন্টে সেরা হবে, সেরা।
সেরা।
টিভি, কম্পিউটার, ল্যাপটপ সব জায়গায় ব্যবহার করতে পারবে। আবার যাদের ছোট সাউন্ড বক্স প্রয়োজন সব জায়গায় চলবে।
আচ্ছা,
মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র দিলাম 1000, এক সেট 1000, দুইটা মিলে এক সেট 1000 টাকা। এরপরে দিয়ে আরও দেখেন, এরপরে দিলাম এগুলা দেখেন, এগুলো হচ্ছে মিনিবার।
মিনিবার।
মিনিবার মানে ফুটবল খেলার বার না, এটা হচ্ছে সাউন্ড বক্স মিনি।
আচ্ছা, সাউন্ড বার আর কি। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে যে কি আপনার কাঠবড়ি, এটার দাম পড়বে অনলি মাত্র 1200 টাকা।
কাঠবটে 1200 টাকা।
আর এটা হচ্ছে, এটা ডাবল, অনলি মাত্র 2000 টাকা কাঠবড়ি, ঠিক আছে? কত টাকা?
2000,
ছোট 1200, বড় 2000।
2000।
টর্চ লাইট,
হ্যাঁ,
আবার চলবে তো চার্জ লাইট, আবার চলবে তো সোলার। এই যেমন ধর একের ভিতর সব।
একের ভিতর সব।
এই যেমন ধর এদিকে দিছি তো, এই সূর্য তো দিছি, এই চার্জ হচ্ছে, এই লাইট জ্বলতেছে, এইটা বাইরের দিকে, ঠিক আছে?
হ্যাঁ, কে দর্শক দেখতে থাকেন।
মাত্র 800 টাকা। কত টাকা?
800 টাকা,
800 টাকা। এদিকে আরেকটা আছে জিঙ্কো লাইট, কত টাকা? 800 টাকা।
800, 800।
কত? 800, ঠিক আছে?
হ্যাঁ
এরপরে দি 500 টাকা, আলো হেভি। হ্যাঁ, এগুলো হচ্ছে বগি সগি মাল, এগুলো আবার জাহাজের না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো আমি পাইছি, নিয়ে আসছি।
আচ্ছা, বগি সগি মাল।
এগুলো কি মাল? বগি সগি। আবার অনেকজনে বলে যে জাহাজে কি নতুন মাল তা কিনি, আমি কি বলছি নি জাহাজের মাল এগুলা। Head torch, head torch, head torch, headlight,
এটা কি একটু পরে দেখান না কিভাবে পরে।
হাতে ময়লা তো ভাই, ওই জন্য,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে?
কি দিদার ভাই কই নামবেন, গুহাতে নাকি?
কই মাছ ধরবো ভাই, কই মাছ?
আচ্ছা আচ্ছা, কই মাছ ধরবেন?
হ্যাঁ, অনলি মাত্র 500 টাকা। 500। কত টাকা?
500।
500। এদিকে একটা বক্সও আছে, ঠিক আছে?
আচ্ছা, বক্স সহকারে 500 টাকা।
বক্স আকারে কত টাকা? 500 টাকা। এরপরে দি, হ্যাঁ চার্জিং সিস্টেম।
এগুলো চার্জিং সিস্টেম না নাকি? হ্যাঁ,
এরপরে দি এদিকে একটা অফার আছে আজকে। এগুলা দেখেন, এগুলা দেখছেন, সবগুলা লাইট জ্বলবে, সবগুলা লাইট জ্বলে। 500, 500, 500। এটা 700 টাকার মাল, 500 টাকা দিয়ে দিছি। 500, 500, 500, ঠিক আছে?
অফার
অফার। 3 পিস কত?
1500,
1500। কেউ যদি 3 পিস একসঙ্গে নেয় 1200 টাকা।
1200 টাকা, 1200,
3 পিস একসঙ্গে নিলে 1200, এমনি কোসারা 500 টাকা করে, ঠিক আছে? এগুলো হ্যাঁ 400 টাকা।
মাত্র 400 টাকা।
এদিকে একটা আছে 500 টাকা, ঠিক আছে? 500 টাকা। এর টর্চ লাইট আরও আছে, এটা দেখেন,
এটা কি ভাই হারিকেন নাকি?
এটা হারিকেন, হারিকেন ডিম লাইট, ঠিক আছে?
আচ্ছা,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র 350 টাকা, 350।
350, 50।
এদিকে আছে কলের গান, কলের গান আছে শোপিস আর কি, অনলি মাত্র 800 টাকা।
আচ্ছা,
কত টাকা?
800।
800। অনলি মাত্র 500, ঠিক আছে? এদিকে দুইটা বাইক আছে, হ্যাঁ রয়্যাল এনফিল্ড এগুলোর কাছে ফেল, 2000 বছর গ্যারান্টি, অনলি মাত্র 750, 750।
আচ্ছা, এগুলো কি রয়্যাল এনফিল্ড নাকি? আচ্ছা আচ্ছা, এটা শোপিস হিসেবে রাখতে পারবে বাইরে।
হ্যাঁ, এদিকে একটা হেভি হেভি লাইট আছে, হেভি। এ দেখেন, আমি এদিকে মারি দেখেন, দেখছেন? Heavy charge light heavy, only মাত্র 800 টাকা। 800। কত টাকা?
800।
750 টাকা হেয়ার ড্রাই, 50% ডিসকাউন্ট। কত টাকা?
50% ডিসকাউন্ট হলে কত হয়?
350 টাকা, 350 টাকা।
350 টাকা।
তারপর এদিকে অ্যাপ বিটার, ঠিক আছে, অনলি মাত্র কত টাকা?
কত ভাই?
850 টাকা, 150 টাকা ডিসকাউন্ট, 700 টাকা, আরও 50 ডিসকাউন্ট, 650, ইনটেক নিউ, 650 টাকা।
700, 650। এগুলো কি আইফেল টাওয়ার নাকি ভাই?
হ্যাঁ, আইফেল টাওয়ার, প্যারিস সব কিছু আছে এখানে। অনলি মাত্র 500 টাকা করে, 500, 500, 500 টাকা, ঠিক আছে। 3 পিস নিলে 1 পিস ফ্রি, শো পিস 3 পিস নিলে 1 পিস ফ্রি।
আচ্ছা
500 অ্যালার্ম করি এখন কাজ আসবে, শো পিস প্লাস অ্যালার্ম করি 500, 500, ঠিক আছে।
জি
3 পিস নিলে 1 পিস ফ্রি শো পিস, ঠিক আছে।
ভাই, উপরে এটা কি?
এটা হচ্ছে যে কি স্পিকার, এটা বেজার ডাবল স্পিকার, পিছনে একটা সামনে একটা, সামনে সাউন্ড পিছনে বেস।
আচ্ছা,
এটা হচ্ছে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
আর এটা হচ্ছে যে কি ডিম লাইট হেভি, ঠিক আছে।
আচ্ছা,
এটা আলো দেখাবো একটু,
একটু দেখেন দর্শকদের। ওয়াও,
উজ্জ্বল হয়ে গেছে না?
হ্যাঁ পুরো উজ্জ্বল।
খুবই উজ্জ্বল। এটার দাম কত জানেন?
হ্যাঁ, 1000
1000 টাকা। মাল যেরকম দাম একবারে পানির দাম।
পানির দাম 1000।
কত টাকা? 1000 টাকা। উজ্জ্বল বলক উজ্জ্বল লাইট নিতে চাইলে দিদার মেরিনের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে।
চলে আসুন
এরপর আর কিছু দেখাবো এখান থেকে। স্মার্ট বক্স আছে, যারা এগুলা 8 জিবি, এদিকে দেখাই, 10K ultra HD, ঠিক আছে, TX9 Pro, 8 GB 128 GB.
স্মার্ট বক্স
হ্যাঁ, এটা এই 8 জিবি র্যাম 128 জিবি রোম, ঠিক আছে। এটা যারা আমাদের থেকে টিভি নিবে তাদের জন্য 1500, আর যারা খুচরা নিবে তাদের জন্য 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা,
যারা খুচরা নিবে তাদের জন্য কত?
2000।
2000। দাদা খুব সুন্দর একটা স্পিকার আছে, সাউন্ড কিন্তু হেভি।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে দে অনলি 750 টাকা, 750।
750 টাকা, 50,
এদিকে আরেকটা আছে, এটা পড়বে তো আপনার 700,
700,
এটা পড়বে তো কত? 1200, ঠিক আছে।
1200।
আর টিভির স্পিকার, টিভি, কম্পিউটার, মনিটর সব জায়গায় ব্যবহার করতে পারবে।
কম্পিউটার।
ল্যাপটপ অনলি 1000 টাকা।